জানিয়ে দেবো আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক কালের কণ্ঠ, সচিবালয়ে নজিরবিহীন আমলা শোডাউন। এদিক 30 কোটি ডলার পাচারে দুদকের অনুসন্ধান শুরু। এদিকে মাদকে সয়লাব দেশ। দৈনিক প্রথম আলো, জনপ্রশাসনে এখনও অস্থিরতা, আমরা কোনো কিংস পার্টি গঠন করছি না। এদিকে 30 কোটি ডলার পাচারের অভিযোগ অনুসন্ধান শুরু। দৈনিক সময়ের আলো, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবছে না ইসি, ৩,৫০০ কোটি টাকা পাচার মার্সেলের। এদিকে সংস্কার কমিশনের অনেক প্রস্তাবই দুই যুগ আগের। দৈনিক মানবকণ্ঠ, শঙ্কা ও সংকটে আওয়ামী লীগ, মসজিদে ঢোকায় কাইয়ুমের দেনা পাওনার মজলিস, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। দৈনিক ইত্তেফাক, দেড় দশকে তালিকাভুক্ত অর্ধেক কোম্পানি রুগন। এদিকে সচিবালয়ে প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের শোডাউন, নিরঙ্কুশ ক্ষমতার লোভে রাজনৈতিক দলগুলো সংস্কার রুখতে চায়। দৈনিক আলোকিত বাংলাদেশ, চাপ সামলে সাফল্যের পথে অন্তর্বর্তী সরকার। এদিকে সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো কঠিন হচ্ছে। দৈনিক আজকালের খবর, এদিকে পদোন্নতি কোটা কমানোর প্রস্তাবে সচিবালয়ে জনপ্রশাসন কর্মকর্তাদের অবস্থান, অবরোধ ঘেরাওয়ে ভয়াবহ যানজট। খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন যাবেন 29 ডিসেম্বর। এদিকে কম্পিউটার কাউন্সিলের সঙ্গে চুক্তি বাতিল করল ইসি। দৈনিক কালবেলা, বিএনপি ও মিত্রদের টার্গেট 25। এদিকে সীমান্তে দুর্নীতির কারণে রোহিঙ্গা অনুপ্রবেশ, দ্রুত নির্বাচন চায় জামাতও। ক্যাডার কর্মকর্তাদের মুখোমুখি অবস্থানে উত্তেজনা সচিবালয়ে, যানজটে যন্ত্রণা বাড়ছে আন্দোলনের শহরে। দৈনিক সংবাদ, সীমান্তে দুর্নীতি, রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো যাচ্ছে না, পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে 4 বছর পর 6 লাখ শিক্ষার্থীর বৃত্তির বকেয়া টাকা ছাড়। দৈনিক ইনকিলাব, আকস্মিক পরিবর্তনে সমাজে বিশৃঙ্খলার উত্থান ঘটে, হঠাৎ বেড়েছে অপরাধ। এদিকে বন্দীদের ভারত পাঠাতেন শেখ হাসিনা, অবৈধ ভারতীয় শ্রমিকদের গ্রেপ্তারের পাল্টা দাবি, প্রকল্পের নাম লুটপাট। দৈনিক জনকণ্ঠ, ফের ঢুকছে রোহিঙ্গা, উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে আজ রাষ্ট্রীয় শোক। বিশ্বব্যাংক এডিবির 110 কোটি ডলারের বাজেট সহায়তা অনুমোদন। এদিকে ভোলার 3 কূপ থেকে বছরে ২৮১৭ কোটি টাকার গ্যাস উত্তোলনের লক্ষ্য। যেখানে জমানো পানি সেখানেই মিলছে এডিসের লার্ভা। দৈনিক সমকাল, এদিকে বদনাম ঘোচাতে বিএনপি কঠোর, তবুও চলছে অপকর্ম। উপসচিব পদ ঘিরে নতুন লড়াই ক্যাডারগুলোর। ৩০০ মিলিয়ন ডলার পাচার তদন্তের মুখে হাসিনা জয়। এদিকে গুমের ১৬ মাস পর ফিরলেন রহমত।
দৈনিক আমাদের সময়, নড়েচড়ে বসছে দুদক। এদিকে সব ক্যাডারে বাড়ছে অসন্তোষ ক্ষোভ। এবার 27 বিলিয়ন ডলারের প্রবাসী আয়ের হাতছানি। রাষ্ট্রপতি সিইসি নির্বাচনেও সরাসরি ভোটের দাবি। এদিকে অবরোধ নাকাল রাজধানীবাসী, ড্রাইভিং লাইসেন্স ভোগান্তির নাম পোস্ট অফিস। দৈনিক যুগান্তর, এনআইডি তথ্যভান্ডার থেকে বিসিসির সংযোগ বিচ্ছিন্ন, পালিয়ে গিয়ে হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছেন। এদিকে বিসিএস প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের ক্ষোভ, সচিবালয়ে শোডাউন। এদিকে ইন্টারপোল রেড নোটিশ জারির তথ্য জানা নেই। এদিকে সীমান্তে দুর্নীতিতে ঘটেছে রোহিঙ্গাদের অনুপ্রবেশ, স্বাধীন সাংবাদিকতায় বাধা 32 আইন।